আলাইকুম। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে একটি মহাসমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। তো এই মহাসমাবেশে কি কি বিষয়ে বা চমক থাকছে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে সে বিষয়ে আজকের এই ভিডিওতে আমি জানাবো। তো এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনারা এখানে জানতে পারবেন যে উক্ত মহাসমাবেশে দেশের খ্যাতনামা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ কারা কারা উপস্থিত থাকবেন এবং সরকারি কর্মচারীদের কী কী দাবি দেওয়া সে বিষয়ে বিস্তারিত এই ভিডিও। তো এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়া পেশ করা হয়েছে। তার ভিতরে বৈষম্যমুক্ত নবম পে স্কেল প্রদানের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। এরপর অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা, টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, বৈষম্য নিরসনের জন্য সচিবালয়ের ন্যায় পদ পদবি এবং এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে মহাসমাবেশ। তো এখানে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে তারা 7টি দফা বা 7টি দাবি তারা সরকারের কাছে পেশ করবে উক্ত মহাসমাবেশে। তো এই মহাসমাবেশে আসলে দেশের বর্তমান সময়ে খ্যাতনামা ব্যক্তিবর্গ কারা কারা উপস্থিত থাকবে সে বিষয়ে একটু এখন দেখব। তো এখানে দেখেন, এখানে বলা হয়েছে জনাব মাহমুদুর রহমান মান্না, সভাপতি নাগরিক ঐক্য, তিনি উপস্থিত থাকবেন। এরপরে রয়েছেন জনাব জোনায়েদ আব্দুর রহিম সাকি, প্রধান সমন্বয়কারী গণসংহতি আন্দোলন, তো তিনিও উক্ত মহাসমাবেশে উপস্থিত থাকবেন। এরপরে রয়েছে বর্তমান সময়ে খুবই আলোচিত একজন ব্যক্তি জনাব নুরুল হক নূর, সভাপতি গণ অধিকার পরিষদ। তো এই তিন জন ব্যক্তি বর্তমান সময়ে সরকার এবং দেশের খ্যাতনামা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা মিডিয়া ব্যক্তিত্ব। তো তাদের মাধ্যমে সরকারি এই কর্মচারীদের এই যে দাবি দেওয়ার বিষয়গুলো সরকারের দৃষ্টিগোচর করার জন্য উক্ত মহাসমাবেশে তাদের মাধ্যমে সরকারকে জানানো হবে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে যে সরকারি কর্মচারীরা যে দীর্ঘদিন বৈষম্যের শিকার এবং তাদের দাবি দাওয়াগুলো খুব দ্রুত সরকার যেন পূরণ করে সে বিষয়ে। জাতীয় শহীদ মিনারে যোগ দিন, দাবি আদায়ের শপথ নিন, এমন স্লোগান রয়েছে এই মহাসমাবেশে। সরকারি কর্মচারীদের অবিলম্বে পে কমিশন গঠন করতে হবে এবং 50% মহার্ঘ ভাতা দিতে হবে, দিয়ে দাও, ঠিক এমনটিও স্লোগান রয়েছে। তো এই মহাসমাবেশে 7টি দাবিনামা উপস্থাপক বা উপস্থাপন করবেন জনাব মোহাম্মদ ওয়ারেস আলী, মুখ্য সমন্বয়ক দাবি আদায় ঐক্য পরিষদ। তো এখানে তারা আরও স্লোগান দিয়েছে, দাবি আদায়ের শপথ নিন, মহাসমাবেশে যোগ দিন, সৌজন্যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের প্রচার সেল কর্তৃক প্রচারিত ও প্রকাশিত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে যে 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তো এখানে সরকারি কর্মচারীদের দলে দলে যোগদান করার আহ্বান জানানো হয়েছে। তো এই মহাসমাবেশের মাধ্যমে সরকারি কর্মচারীদের বিশেষ করে যে বর্তমান সময়ে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা চলছে, এই মহার্ঘ ভাতা যেন সরকার খুব দ্রুত সরকারি কর্মচারীদের জন্য বাস্তবায়ন করে এবং স্থায়ী পে কমিশন গঠন করে নবম পে স্কেল ঘোষণা করে, সে বিষয়ে গুরুত্ব দেওয়া হবে এই মহাসমাবেশে। এবং এই মহাসমাবেশের মাধ্যমে সরকারি কর্মচারীরা তারা দাবি আদায়ের জন্য সরকারের কাছে গুরুত্ব সহকারে উপস্থাপন করবে। তো সরকারি কর্মচারীদের মহাসমাবেশ এবং মহার্ঘ ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানান যে উক্ত মহাসমাবেশে আপনারা কারা কারা যোগ দিবেন। তো ধন্যবাদ সকলকে।